ঈদের পরে এই প্রথম আমি ভিডিও দিচ্ছি, তো সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কিছু মাস আগে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম, তো ভিডিওগুলো যেহেতু রয়ে গিয়েছে তাই শেয়ার করলাম। অনেক দিন পর কিন্তু ভিডিও নিয়ে আসলাম, মনটা একদমই খারাপ, সেজন্য ভিডিও দিতে ইচ্ছে করে না। তো আমার ভিডিওটি যারাই কন্টিনিউ করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো যাই হোক, ঈদের দিনের ডেজার্টে আমি রেখেছিলাম হচ্ছে ব্রেড মালাই চপ। এটা হচ্ছে শাহী টুকরা নামে পরিচিত। তো আমি একটু ভিন্নভাবে আজকে মালাই চপটা করলাম। তো প্রথমে হচ্ছে ব্রেডের সাইডের অংশটা কেটে নিয়েছি। এই তো ঘিয়ে ভেজে নিব ব্রেডগুলো। আর ওদিক থেকে আমি মালাই করতে এক লিটার দুধ দিয়েছি। এখন কেটে রাখা ব্রেডগুলো আমি ব্রাউন করে ভেজে নিব। উপর থেকে আরও কিছুটা ঘি দিয়ে দিব। ঘিয়ে ভাজা এই শাহি টুকরাটার ফ্লেভার, যেহেতু শাহি টুকরা অথবা ব্রেড মালাই চপ যেটাই বলেন না কেন, তো শাহি শাহি একটা ফ্লেভার আসবে, এর জন্য কিন্তু উপর থেকে আরও কিছু ঘি দিয়ে দিলাম। এই তো শাহি টুকরা করার জন্য কিন্তু আমি এখানে এক লিটার দুধ জাল করে নিচ্ছি। তো আমি কিন্তু ভিন্নভাবে এই রেসিপিটা তৈরি করছি। তো ব্রেডগুলো উঠিয়ে নিয়ে আরও কিছু ব্রেড ভাজতে দিয়ে দিব। তো আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়ে বাকি ব্রেডগুলো ভেজে নিচ্ছি। এই ডেজার্টটা কিন্তু অনলি টেন মিনিটে বানিয়ে নেওয়া যায়, আর এতটাই মজার সেটা বলে বোঝানো যাবে না। বাকি ব্রেডগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যে সকল আপু ভাইরা ইতিমধ্যে সে কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো আমি এক লিটার দুধে এই পরিমাণ চিনি দিচ্ছি, আমার জন্য মিষ্টিটা এনাফ। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে মেজারমেন্টটা বলছি না, যেহেতু আমার এই চ্যানেলটা Cooking চ্যানেল না, তাই কিন্তু আমি ওভাবে দেখাচ্ছি না। তবে যারা নতুন শাহি টুকরা যদি করতে চান অথবা ব্রেড মালাই চপ, তাহলে কিন্তু এভাবে করতে পারেন। তো এই তো দুধ জাল দিয়ে নিচ্ছি আর নেড়ে নেড়ে নিচ্ছি, এতে করে কিন্তু পাশের যে সরগুলো আছে সেগুলো দুধের মধ্যে চলে যাচ্ছে আর এখানে মালাই ক্রেট হচ্ছে। তো এখানে আমি দুই চিমটির মতো স্যাফরন দিয়ে দিলাম অন্য একটা পাত্রে কিছুটা দুধে। তো এই দুধটা দিয়ে আমি খিসা তৈরি করে নিব, অর্থাৎ ব্রেডের উপরে যে ক্রিমটা থাকবে খুবই মজা লাগে। আর এখানে আমি পেস্তা বাদাম কেটে নিচ্ছি, সেই সাথে নিয়েছি অনেকগুলো হচ্ছে কিশমিশ। আমি বলেছিলাম একটু ভিন্নভাবে আমি শাহি টুকরাটা করব। এই তো দেখতে পাচ্ছেন কতটা মালাই অ্যাড হয়েছে এখানে, আর দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো স্যাফরনের কালারটা কিন্তু অলমোস্ট বের হতে শুরু হয়েছে। তো কেটে নেওয়া বাদাম আর কিশমিশটা একটা পাত্রে উঠিয়ে সাইডে রেখে দিলাম। এর মধ্যে কিন্তু আমি একটা ক্রিম যে বানাবো স্যাফরনের, তো সেখানে আমি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর কিছুটা চিনি অ্যাড করে পানিতে গুলে স্যাফরন মিশ্রিত যে দুধটা সেখানে দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিব। এই টেক্সচারটা কিন্তু ক্রিমের মতোই হয়েছে। তো এখানে চাইলে কিন্তু আপনারা ডানোর যে ক্রিম থাকে ক্যানের, ওটাও ইউজ করতে পারেন। আমি এটা বানিয়ে নিলাম স্যাফরন দিয়ে, যেহেতু এটা শাহি শাহি একটা ফ্লেভার আসবে তাই কিন্তু স্যাফরন ইউজ করেছি। আপনারা চাইলে এখানে জর্দা কালারটা ইউজ করতে পারেন আর একটু কেওড়া দিতে পারেন, এতে করে ভালো একটা ফ্লেভার অ্যাড হবে। আমার যে সার্ভিং ডিশটা এটা একটু ছোট মনে হচ্ছে, তাই আমি কিভাবে দিলে ভালো হয় সেটাই দেখছিলাম। যেহেতু ছোট তাই ডাবল লেয়ার করে আমি প্রতিটা ব্রেডে এই যে ক্রিমটা দিয়ে তো এই পর্যায়ে আমি গরম দুধ ঢেলে দিলাম ভেজে নেওয়া ব্রেডের উপরে। তো দেখতে পাচ্ছেন আর কিছুটা দুধ আমি আলাদা রেখেছি, এগুলো স্যুপ করে নিলে কিন্তু আমি দুধ অ্যাড করে দিব।
সার্ভিং ডিশটা যেহেতু ছোট, তো আমি এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর এই তো শাহি টুকরাগুলো যেহেতু আমি ডাবল লেয়ারে দিয়েছি, একটু ভিন্ন উপায়ে এই শাহি টুকরাটা বানিয়ে নিলাম। এই ডেজার্টটা আমি বানিয়েছিলাম সাতাশ রমজানে। তো প্রতিবেশীকে ইফতার দিব, আর সেই সাথে আমার বাসাতে আমার পরিবারের মানুষজনদেরকে বলেছি তারা আসবে। এই তো সাতাশ রমজানটা আমি এভাবেই পালন করেছিলাম। সাতাশ রমজান এবং আটাশ রমজান দুই দিনের কিন্তু কাজ মিলে আমার এই ভিডিওটা আজকের। সাতাশ রমজানে মসজিদের সামনে কিছু প্যাকেট দিয়েছি, অর্থাৎ বত্রিশটা প্যাকেট দিয়েছি মানুষদেরকে। তো প্যাকেটগুলো দিয়েছিলাম হচ্ছে যেন তারা হচ্ছে তারাবি পড়ে সেই খাবারটা খেতে পারে। তো এই তো ইফতার শেষ হওয়ার পরে কিন্তু আমি ডেজার্টটা বের করে নিয়েছি। তো এখানে শাহি টুকরা কিন্তু দুইটার মতো খাওয়া হয়েছে, আর এই তো আমার জন্য নিচ্ছি। উপর থেকে কিছুটা মালাই দিয়ে এরপরে খাবো। মাশাআল্লাহ করে অনেক মজার হয়েছিল শাহি টুকরা, একটু ভিন্নভাবে করেছি। যারা একদমই নতুন গৃহিণী, ব্রেড দিয়ে সহজ ডেজার্ট রেসিপি করতে চান, তারা কিন্তু চাইলে আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও কিন্তু তৈরি করতে পারেন। যে কোনো ঈদ অথবা রমজানের ইফতার, সেই সাথে কিন্তু ম্যারেজ ডে, বার্থডে সব কিছুতে কিন্তু এই ডেজার্টটা রাখতে পারেন। অনলি টেন মিনিটে কিন্তু হয়ে যায়। চুলার পাশে যে স্টিকারটা লাগিয়েছিলাম সেটা তো আপনাদেরকে শেয়ার করেছি, তো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। ইতিমধ্যে রান্না চড়িয়ে দিয়েছি, যেহেতু চল্লিশ জনের অ্যারেঞ্জমেন্ট করব। আজকে আমার বাসার প্রতিবেশীদের বাসায় ইফতার দিব। তো যাই হোক, সামনে যেহেতু ঈদ, রোজা, ইফতার, ঈদের কাজ কর্ম, অনেক কাজ থাকে একটা সংসারে। তো আমার রুমের পর্দাগুলো আজ আমি চেঞ্জ করে নিব। তো দেখতে পাচ্ছেন সাদা হচ্ছে আমার সব থেকে পছন্দের।
এই তো পর্দা চেঞ্জ করতে করতে কিন্তু আমার ঈদের বাজার এসে হাজির বস্তা ভরে। তো বাজারগুলো কিন্তু আপনাদের ভাইয়াই এখানে বস্তা থেকে বের করেছে। আমি ঘুম থেকে উঠেই দেখি যে অনেক অনেক বাজার। যেহেতু আমি সাতাশ রমজানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছি, আর এদিকে ঈদের বাজারগুলো কিন্তু করে এনেছে। তো এখানে আমি হচ্ছে গরুর মাংসটা আজকে রান্না করব সাহারির জন্য, সেই সাথে হচ্ছে হালিম রান্না করব। তো যাই হোক, এই তো ঈদের বাজার এনেছে হচ্ছে কলিজা, সেই সাথে গরুর মাংস, মুরগি প্যাকেট এবং প্রতিবেশীর জন্য যে খাবারটা রান্না করব ব্রয়লার মুরগি দিয়ে তেহারি করেছিলাম। তো একসাথে না অনেক প্রেশার হয়ে গিয়েছে, ঈদের জন্য বাজার করেছে, আর সেই সাথে হচ্ছে এই যে চল্লিশ জনের মতো রান্না করব, সব মিলে অনেক কাজের প্রেশার পড়েছে। একটা হার্ট চিকেন আনিয়েছি, এটা আমি ঈদের দিন রান্না করব। হার্ট চিকেন আমার কাছে অনেক বেশি পছন্দের, আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ভাইয়া কলিজা খায় না, আমার জন্য এনেছে। প্রায় দশটার মতো কক মুরগি এনেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আস্ত মুরগি নিয়ে এসেছে, শুধু চামড়াটা ফেলে। আর এই যে কলিজা, গিলা, মাথা এগুলো সব বানিয়ে এনেছে। এগুলো কিন্তু আমি আমার কাজের খালাকে দিয়ে দিই, মুরগি কেটে আনে নেই। তো বলতেই বলল যে তো ঈদের বাজার যেহেতু তো অনেক রাশ, এর জন্য সে। আর এদিকে হচ্ছে আমি যে তেহারিটা রান্না করব এর জন্য পাঁচ কেজির মতো ব্রয়লার মুরগি এনেছে। তো ব্রয়লার মুরগির যে মাথা, গিলা এবং পা এগুলো কিন্তু এর মধ্যে করেই তারা দিয়ে দিয়েছে। এখন আমি এগুলো বেছে এরপরে হচ্ছে ওই ব্যাগটার মধ্যে রেখে দিব, যেটাতে হচ্ছে খালাকে দিব।
এমনিতে আমাদের বাজার আনলে কিন্তু এই গিলা, কলিজা, গলা, মাথা, পা এগুলো খালাকে দিই, তার সাথে কিন্তু আমি মুরগির মাংস দিয়ে দিই সলিড। তো যাই হোক, আজও কিন্তু একটা মুরগি দিব খালাকে, আর সেই সাথে চাঁদ রাতে তো বাজার করে দিব, সেটা তো আলাদা কথা। এই তো মুরগিগুলো ধুয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগি অনেকেই রান্না করেন, বলেন যে বাজে স্মেল আসে, তো এটা কিন্তু ব্রয়লার মুরগির দোষ না, এটা হচ্ছে ক্লিন করার। তো আপনারা যখন ব্রয়লার মুরগি ধুয়ে নেবেন তখন প্রায় পাঁচ থেকে ছয় ধোয়ার মতো দিবেন। আর গরুর মাংস কিন্তু দুই ধোয়া, খাসির মাংস তিনবার ধুতে হয়, আর মাছ কিন্তু হচ্ছে সাত থেকে আটবার, আর সবজি কিন্তু হচ্ছে দশবার ধুইতে হয়। তো এগুলো হচ্ছে কিচেনের সহজ টিপস। আমি কিছুটা কলিজা আজ ভুনা করব রাতে খাওয়ার জন্য, যেহেতু হচ্ছে সাতাশ রমজানের এই ইফতার আয়োজন ছিল আমার, তো রাতে সাহারির জন্য রান্না করতে হবে। তো তেহারি করার জন্য আমি যেভাবে লবণ দিয়ে এই যে চিকেনগুলো আমি এভাবে ভেজে নিয়েছি, এরপরে কিন্তু মশলাতে কষিয়ে নিব। ভিডিও শুরুতে বলেছিলাম মন খারাপ, এতদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে মনটা ভীষণ ভীষণ খারাপ। তাদের প্রত্যেকের পরিবারে কিন্তু কিছু না কিছু প্রবলেম থেকেই যায়। তার থেকে বড় কথা হচ্ছে বিশ্বব্যাপী যে আলোড়ন সৃষ্টি হয়েছে গাজাতে, এত এত মানুষের প্রাণহানি, এগুলো দেখে না বুকটা কেঁপে ওঠে। সত্যি বলতে কি আমরা কোন সমাজে বসবাস করছি? পৃথিবীর মানুষগুলো এতটাই হিংস্র হয়ে গিয়েছে, কারো কথা কারো সহ্য হয় না, কি যে হচ্ছে। আর এত এত প্রাণহানি, এত এত শিশুর আর্তনাদ, এত এত মা বাবার আহাজারি, আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। ভিডিও করার মতো কোনো এনার্জি পাচ্ছিলাম না, তো এই ভিডিওগুলো হচ্ছে আগেই করেছিলাম, ভিডিও দিব, তো এমন অবস্থাতে কিন্তু কিছুই ভালো লাগছিল না, যার জন্য ভিডিও দিতে পারিনি। আর এদিকে আমি দেখতে পাচ্ছেন একটু সেমাই রান্না করব। এখানে এখানে দুধ জাল করে নিয়েছি, একটু লাচ্ছা সেমাই করব। এখানে হচ্ছে তেহারির জন্য যে চিকেনটা সেটা ভুনা করে ফেলেছি। অপর চুলায় চালও কিন্তু ভেজে নিয়েছি। এরপরে কিন্তু খুব সহজে তেহারিটা করে যে প্যাকেট করে ফেলছি। আমি ঠিক ইফতারের আগে এই খাবারগুলো দেইনি, কারণ কারণ তারাবি পড়ার সময় কিন্তু অনেক অসহায় মানুষগুলো মসজিদের সামনে বসে থাকে, তো তাদেরকে দিব বলেই কিন্তু আমি রাতে দিয়েছি। এছাড়া কিন্তু প্রতিবেশীর ইফতারটাও কিন্তু পাঠিয়ে দিয়েছি ইফতারির আগে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।